Hi friends, welcome to my channel. আজকে কাকামণি এসেছিল অনেক দিন পর আমাদের বাড়িতে।
কেমন হয়েছে, পছন্দ হয়েছে? কতটা পছন্দ হলো?
কাকামণি কোচবিহার গেছিলো নাটকের সূত্রে, ওখান থেকে ওর মেয়ের জন্য কিছু গিফট কিনে নিয়ে এসেছিলো, সেটাই দেওয়ার জন্য এসেছিল।
এটা একটু পর দেখি কেমন করে নিবি,
দেখো, এরম করে এরম এরম করে
মেয়ে তো গিফট পেয়ে খুব খুশি।
এরম করে নিবি?
না, সেটা
কুচবিহার শহরটা কেমন লাগলো?
ছিল। উপরে যাবে, উপরে
ভালো, আমরা তো খুব বেশি ঘুরতে
এখন বাবা
যাবে, উপরে
পারিনি, আমরা একটা
কাকামণি কিছুক্ষণ একটু গল্প করছিল আর মেয়ে
উপরে উপরে যাবে দিদা।
ধর্মশালায় ছিলাম।
তোমাকে বলছে
বিরক্ত কোমরে মারছিল উপরে নিয়ে যাওয়ার জন্য।
সেটা হ্যাঁ যাবো, ধর্মশালাটা বহু পুরনো, আর মতো নিচ্ছে ভাড়া।
হুম। এখন সাবসিডি দেয় কিনা জানি না।
ও
অনেক আগে সাবসিডি দিত বোধ হয় ত্রিপুরার ফ্লাইটে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভাড়া কম ছিল।
ফ্লাইটে তো 55 মিনিট লাগছে, এক উঠলেই নেমে যেতে হচ্ছে ফ্লাইটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এবার ট্রেনে অতজন নিয়ে তো ফ্লাইটে পোষাবে না আমাদের, এবার ওই জন্য ট্রেনেই গেলাম।
ফ্লাইটে তো অসুবিধা।
আর ট্রেনে গিয়ে একটা জিনিস ভালো হলো, মানে প্রকৃতিটা দেখা গেল, দারুণ লাগলো।
বাবান, বাবান এদিকে আয়, বাবান এদিকে।
কোথায় চলে যায়, এটা ত্রিপুরা যায়।
তাহলে বাই, আবার অন্যদিন অন্য ভিডিওতে দেখা হবে।